Hello friends, good evening, welcome back to my channel Yuvan Daily Routine. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কুরকুরে দিয়ে ক্রিসপি চিকেন পকোড়াও বলতে পারো বা ক্রিসপি চিকেনও বলতে পারো। প্রথমেই আমি মাংসগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি আমার ছেলের আবদারে করছি। আমার বড় ছেলে না খুব ভালোবাসে চিকেনটাকে খেতে ভালোবাসে। আর কাল যেহেতু জামাই ষষ্ঠী ছিল, তা কিছুটা চিকেন আমি রেখেই দিয়েছিলাম, সলিড পিসগুলো সব রেখে দিয়েছিলাম। সেগুলো দেখে নাও আমি কীরমভাবে কাটছি। এটা যে এত সহজ রান্না করাটা আগে কিন্তু আমি সত্যিই জানতাম না, কিন্তু এখন করার পর দেখছি যে খুবই সহজ। এবার আমি দুখানা কুরকুরের পাঁচ টাকা করে কুরকুরের প্যাকেট নিয়ে এটা হামন দিস্তার সাহায্যে এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কীরমভাবে আমি গুঁড়ো করছি। এমন কিছু কিন্তু এটা বড় ব্যাপার না। এবার একটা প্লেটে সাজিয়ে নিলাম, এটাকে ঢেলে নিলাম। এটা কিন্তু আরেকটু মিহি করতে হবে, আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে আমি রুটির যে বেলুনি থাকে সেটা দিয়ে মিহি করে নিয়েছি। তারপর একটা পাত্রে আমি একটা ডিম দিয়ে একটু হলুদ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, তোমরা যদি কেউ চাও তাহলে কিন্তু তোমরা গোলমরিচের গুঁড়ো ইউজ করতে পারো। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে একটু গরম হতে দিচ্ছি। তারপর তোমরা দেখতেই পারছো সব মাংসগুলো কিন্তু আমি প্রথমে ডিমের মধ্যে একটু ভালো করে মাখিয়ে নিয়ে এবার কুরকুরের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এটা আর কোনো মশলাই লাগবে না, শুধু ডিম আর কুরকুরের গুঁড়ো ব্যাস দিলেই কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এটা একবার তোমরা বাড়িতে ট্রাই করে কিন্তু দেখতেই পারো। এবার আমি তেল গরম হয়ে গেছে, এগুলো সব এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লোটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে, খুব বেশি কিন্তু হাইতে সরি লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি কিন্তু হাইতে দিলে সেটা কিন্তু পুড়ে যাবে। এবার দেখে নাও আমার ক্রিসপি কুরকুরে পকোড়া বা ক্রিসপি চিকেন কুরকুরে যাই তোমরা নাও দাও, এটা কিন্তু রেডি। এইবারে গরম গরম এটাকে মেয়োনিজ দিয়েও সার্ভ করতে পারো বা সস দিয়েও সার্ভ সার্ভ করতে পারো। আমি আবার কি আমার ছেলের জন্য আমি চাউমিনও করেছিলাম, আমার ছেলে বলেছে আমি নুডলস দিয়েই খাবো। তাহলে আজকে আমার রেসিপিটা ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। টাটা।